একই রাতে রামনগর থানার অধীন দুটো স্টেট ব্যাঙ্কের atm- এ ভাঙচুর করে টাকা লুট করার ঘটনা ঘটল জানিয়ে রীতিমতো চাঞ্চল্য এলাকায়। পূর্ব মেদিনীপুরের রামনগর থানার অধীনে বালিসাই বাজারে গতকাল রাত 2:30 নাগাদ একটি স্করপিও গাড়ি করে আসে ৩ দুষ্কৃতী। cctv ক্যামেরায় ফুটেজে লক্ষ্য করা যায় সাদা পোশাকে পরা ওই দুষ্কৃতীরা বালিসাই বাজারের সামনে গাড়িটিকে দাঁড় করিয়ে atm- এর সামনে থাকা cctv ক্যামেরায় গ্লাসের উপর রং করে দেয়, যাতে তাদের ধরতে না পারে পুলিশ। অপরদিকে সেই রামনগর থানার দেউলিহাটেও একই কায়দায় atm ভেঙে এবং গ্যাস কাটার দিয়ে কেটে লুটপাট চালায় দুষ্কৃতীরা। যদিও বা দুটি atm- এ কত টাকা ছিল তা এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি। স্থানীয় মানুষজন জানান, বালিসাই বাজার একটি বড় ব্যবসায়িক কেন্দ্র, তবে রাত্রে পুলিশের টহলদারি থাকলেও atm এ নজরদারির জন্য কোনো সুরক্ষা নেই বলেই এই ধরনের ঘটনা ঘটেছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নামবে বলে জানিয়েছে। ইতিমধ্যে cctv ক্যামেরার ফুটেজ সামনে এসেছে। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।